অনেকের অনেক প্রশ্ন তোদের রিলেশন নিয়ে। প্রশ্ন নাম্বার এক, তিয়াশা কি সোহেলের থেকে বয়সে বড়?
না, ওর আমি সেম এজেরই, কিন্তু ও আমার থেকে বোধহয় খুব সম্ভবত ফাইভ মান্থসের বড়।
কখনো রিগ্রেট ফিল হয়নি? মানে তিয়াশা অভিনেত্রী ডেফিনেটলি, তারপরেও তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রচুর কাটাছেড়া। তার আগের একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্ক থেকে ডিভোর্স হয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে এসে তোর সাথে সম্পর্ক, নিশ্চয়ই অনেক কিছু পেরিয়েছিস তুই।
তা এইটা তো একটা মানুষের জীবনে যদি এটা হয় তো তা বললে কি সে মানুষ নয়? আমাকে এটা বলো। আজকে ওর সাথে যেটা হয়েছে খুবই আনফর্চুনেট, মানে হয়েছে যেটা খারাপই, কিন্তু কোনো মানুষ তো আর যেচে একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইবে না।
ঠিক।
নিশ্চয়ই সে সেখানে কমফর্ট ছিল না বা পারছিল না বলে মিউচুয়ালি ডিভোর্সটা হয়েছে। এটা মানতে হবে, ওটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই।
ঠিক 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 ঠিক
এবং সে ডিভোর্সই বলে তাকে সবাই ছোট করবে বা তার ব্যক্তিগত জীবন যেহেতু সে সেলিব্রিটি বাইরে এসেছে বলে তাকে নিয়ে আমি ক্রিটিসাইজ করব, আমার ব্যক্তিগত মতে মনে হয় এটা উচিত নয়। এবং সে নিশ্চিতভাবে হয়তো কারোর হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছে, কেউ না কেউ কারো না কারোর মাধ্যমে আসে। আমি যেন আমার মায়ের হাত ধরে এসেছি, ও সেরকম ওর এক্স husband এর মাধ্যমে এসেছে।
ঠিক
এসে টিকে থাকা এতদিন ধরে, সেই কৃতিত্বটা কিন্তু অন্য কেউ নিতে পারে না।
রাইট।
তার অ্যাচিভমেন্টগুলো দেখা উচিত আমার মনে হয়। একটা গোবরডাঙ্গার মেয়ে, সে কলকাতার মতো শহরে এসে সার্ভাইভ করছে, এতগুলো বছর হয়ে গেল। আমার মনে হয় সেই ভালো জিনিসটা দেখে মানুষ ইন্সপায়ার হওয়া উচিত, তা না তার ব্যক্তিগত জীবনে ঢোকা থেকে।